আপনার রান্নাঘরের বাজেটে কি আবার টান পড়েছে? দোকানে সয়াবিন তেল কিনতে গিয়ে দেখলেন দাম বেড়ে গেছে, কিন্তু সরকার বলছে তারা দাম বাড়ানোর কোনো অনুমতি দেয়নি।
যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি।
তাহলে এই বাড়তি টাকাটা যাচ্ছে কার পকেটে? ভোজ্য তেল নিয়ে এই রহস্যের শেষই বা কোথায়? চলুন আজ জেনে নিই তার পেছনের আসল ঘটনা। সম্প্রতি মিল মালিকদের সমিতি হঠাৎ করেই সয়াবিন ও পাম তেলের নতুন দাম ঘোষণা করেছে। তাদের ঘোষণা অনুযায়ী বোতলের সয়াবিন তেলের দাম লিটারে 6 টাকা বেড়ে হয়েছে 195 টাকা। খোলা সয়াবিন তেলের দাম বেড়েছে 8 টাকা আর পাম তেলের দাম এক লাফে 13 টাকা বেড়ে গেছে। এ বিষয়ে মিল মালিকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে দাম বাড়ার কারণেই তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তাদের দাবি, তারা নাকি বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করেই এই দাম ঠিক করেছেন। কিন্তু মজার ব্যাপার হলো, বাণিজ্য মন্ত্রণালয় ঠিক তার উল্টো কথা বলছে। এ বিষয়ে মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে, তারা দাম বাড়ানোর কোনো অনুমোদনই দেয়নি এবং মিল মালিকদের সাথে কোনো আলোচনাও হয়নি। তবে বাণিজ্য মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়েছে, বাজার নিয়ন্ত্রণে প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়ালো? একদিকে ব্যবসায়ীরা সরকারের অনুমতি ছাড়াই দাম বাড়িয়ে দিয়েছেন, অন্যদিকে সরকার বলছে তারা কিছুই জানে না। আর এই সরকার আর ব্যবসায়ীদের টানাপোড়েনের মাঝে পড়ে সাধারণ ক্রেতা হিসেবে আপনার আমার পকেট কাটা যাচ্ছে। দোকানে গেলেই গুনতে হচ্ছে বাড়তি টাকা। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই অনুমোদনহীন দামই কি শেষ পর্যন্ত টিকে যাবে, নাকি বাজার নিয়ন্ত্রণে সরকার সত্যিই কোনো কার্যকর পদক্ষেপ নেবে? আপনার আমার পকেটের উপর এই চাপ কবে শেষ হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান এবং নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।